মাংসের লাল লাল ঝোল। কি রান্না হবে?
এই তো, আমাদের মামাতো বোনের জন্মদিন।
হ্যাঁ।
তারপর একটু ছোটখাটো একটু এমনি অনুষ্ঠান করছি, একটু মুরগির মাংস এনেছি, এখন একটু রান্না করবো।
আচ্ছা, তো কি কি কেটে নিয়েছো?
ওই তো, আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, মশলা বেটে নিয়েছি, শসা কেটেছি, লেবু কেটেছি।
আচ্ছা, তাহলে আজকে জমজমাট আয়োজন। ঠিক আছে, তাহলে রান্নাটা তুমি করো, আমি সবাইকে দেখাচ্ছি। আবার লেগ পিসও আছে?
ইয়েস।
আচ্ছা, ও মা গো। ঠিক আছে, তাহলে তুমি রান্নাটা বসিয়ে দাও, সবাইকে দেখাচ্ছি কিভাবে রান্না করছো।
আদা, ধনিয়া, জিরা, রসুন, গোলমরিচ।
আচ্ছা, এর সাথে টমেটো আছে না?
টমেটো আছে।
ঠিক আছে। কি গো, পেঁয়াজ ভাজা হয়েছে?
পেঁয়াজ ভাজা হয়েছে, এখন মশলা দিয়েছি।
আচ্ছা, মশলাটা কষে আসলে মাংসগুলি দিয়ে দেবে।
শসা শুকনো মশলাটা কষাতে।
ভালো করে কষাও। তো হলুদের পুরো প্যাকেট ঢেলে দিছো?
পুরো প্যাকেট ঢেলে দিয়েছি। পুরো প্যাকেট ঢেলে দিয়েছি হলুদের।
আচ্ছা। আলু।
আলু দিয়েছি। আলু দিয়ে একটু কষে নিই, তারপর মশলা দেবো। পরে মশলা দিয়ে।
গরম জল দিচ্ছ? বিনা দিদি, মাংস রান্না কমপ্লিট?
কমপ্লিট।
আচ্ছা, দেখতে তো ভালোই হয়েছে, মাংসের লাল লাল ঝোল। তো কখন খাওয়া হবে এটা?
এই তো এখন।
আচ্ছা, ভালোই রান্না করেছে, এখন খেলে বোঝা যাবে।